যে জায়গাগুলোতে আমরা সাধারণত স্কিপ করে যাই, কিন্তু ওই সকল জায়গাগুলো থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন আসে। আজকে আমরা ম্যাটেরিয়াল নাউন এবং Abstract নাউনের দুইটা শর্টকাট নিয়ে আলোচনা করব। দেখো কোশ্চেনগুলো কেমন। সাধারণত তোমরা জানো গোল্ড কি একটা material noun, gold is a precious metal. তাহলে দেখো এই বাক্যে আমাদের গোল্ডটা কি ভাইয়া? গোল্ডটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল নাউন। ওকে, গোল্ডটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল নাউন। এখন পরবর্তীতে আমরা আরেকটা সেন্টেন্স দেখি, honesty is the best policy. তাহলে অনেস্টিটা কি? অনেস্টি হচ্ছে আমাদের কি Abstract noun, Abstract noun. অন্যদিক থেকে যদি তুমি কল্পনা করো ম্যাটেরিয়াল নাউন, Abstract noun, এরা দুইটা আবার কি নাউন, আর দুইটা আবার কি uncountable noun, uncountable noun. Okay, এরা হচ্ছে আনকাউন্টেবল নাউন। কিন্তু দেখো কি বলতেছে পরবর্তী সেন্টেন্সে, the gold of Africa, the gold of Africa. তাহলে দেখো তো এই বাক্যে কি গোল্ডটা কি ম্যাটেরিয়াল নাউন? তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। দেখো দা আর অফের মাঝে কি আসছে? গোল্ড। এই বাক্যে কিন্তু গোল্ডটার ম্যাটেরিয়াল নাউন থাকতেছে না, এই বাক্যে কি গোল্ডটা হয়ে যাচ্ছে কমন নাউন। গোল্ডটা হয়ে যাচ্ছে কোন নাউন? Common noun. আচ্ছা, আবার দেখো পরবর্তী sentence, honesty is the best policy. তাহলে দেখো দা আর অফের মাঝে কি চলে আসছে? দা আর অফের মাঝে অনেস্টি চলে আসছে। তাহলে that's why এই বাক্যে অনেস্টিটা কি হয়ে যাচ্ছে? এই বাক্য অনেস্টি হয়ে যাচ্ছে আমাদের কমন নাউন। এখন কেন এই কাজটা হচ্ছে? এই কাজটা হওয়ার কারণটা আমি শর্টকাটে তোমাদের লিখে দিচ্ছি। দেখো কারণটা কি? কারণটা হচ্ছে দেখো মনে রাখবা, the plus of, the আর অফের মাঝে, দা আর অফের মাঝে যদি তোমার ম্যাটেরিয়াল নাউন আর হচ্ছে Abstract নাউন চলে আসে, দা আর অফের মাঝে কি বললাম আবার, দা আর অফের মাঝে যদি Abstract অথবা ম্যাটেরিয়াল নাউন চলে আসে, তাহলে তোমাকে মনে রাখতে হবে এই দুইটা নাউন তখন আর ম্যাটেরিয়াল আর Abstract থাকবে না, এই দুইটা নাউন তখন কি হয়ে যাবে? এই দুইটা নাউন তখন হয়ে যাবে তোমার কমন নাউন। এই দুইটা নাউন তখন হয়ে যাবে কি? Common noun.